নমস্কার বন্ধুরা, Bobi kichen with village ফুডে সবাইকে আবার একবার অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আবার এক রেসিপি আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা হলো ইলিশ মাছের। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, আর বর্ষাকাল মানে ইলিশ ইলিশ ভাব, আর ইলিশের সিজন, তাই এই সময় ইলিশ না খেলে হয় নাকি? তাই ভাবলাম এই ইলিশের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজ রান্না করবো আলু দিয়ে সরষে ইলিশ। তো তার জন্য ফার্স্টেই আমি ইলিশ মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে পাঁচ পিস সর্ষে এই সরি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার সেটাকে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে মানে খুব একটা বেশি ভাজবো না, যেহেতু সর্ষে ইলিশ রান্না করবো তাই ইলিশটা খুব কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না, হালকা হালকা করে ভেজে নেব। আর অনেকে ভাপা রান্না করে কাঁচাও সে মানে ঝোলের মধ্যে দিয়ে দেয়, তো সেটাও হতে পারে, বাট আমি একটু হালকা ভেজে নিয়ে খেতে বেশ ভালোই বাসি, তাই জন্য মাছটাকে হালকা ভেজে নেবো ফার্স্টে। তো দেখুন মাছগুলো এখন মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। নিয়ে ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে লবণ হলুদ দিয়ে হালকা আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এবার অন্যান্য মশলাগুলোও দিয়ে দেবো, যেমন কাঁচা লঙ্কা চেরা, লঙ্কা বাটা, আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। এখানে তোমরা চাইলে লঙ্কা বাটা দিতে পারো বা নাও দিতে পারো। যেহেতু এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা অল্প ছিল তাই জন্য আমি সামান্য পরিমাণ লঙ্কা বাটাও দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দিয়ে মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জোরে জ্বালন দিয়ে ফুটিয়ে নেবো। তো দেখুন আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এবার ঝোলটাও ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা সর্ষে সরি ভাজা ইলিশ মাছ। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একদম লাস্টে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এক দু মিনিট ফুটিয়ে নেবো। তারপর একদম লাস্টে দিয়ে দেবো তরকারির ওপর থেকে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে না তরকারির ফ্লেভারটা আসে খুব সুন্দর, আর খাওয়ার সময় খেতেও লাগে খুব সুস্বাদু গরম ভাতের সাথে। তোমরা এইভাবে আবার কাঁচা সর্ষের তেল দিয়ে রান্না করে দেখো সর্ষে ইলিশ, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন রেসিপিটা এখন রেডি হয়ে গেছে, এটাকে একটি পাত্রে নামিয়ে নেবো। সো চলুন ফাইনালি রেডি হয়ে গেলো আলু দিয়ে সরষে ইলিশ, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে আবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।